হ্যালো ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আলারামতো আমরা ভালো আছি নিয়ে আসলাম ছোট্ট একটি আপনাদের জন্য রান্নার রেসিপি তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আমি ফুলকপি দিয়ে শিঙ মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব সেটার জন্যই আপনাদের দেখানো তো আমি এখন তেল দিয়ে দিলাম জিরা বাটা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এখন আমি দিয়ে দেবো রসুন বাটা জিরা জিরাটা কাঁচা গন্ধ আসবে তারপর পেঁয়াজ বাটাটা একটু ভেজে নিয়ে পরে আমি রসুন বাটাটা দিয়ে দেবো এখন সব কিছু দিয়ে আমি ভালো করে ভেজে নেব দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়া পর দিয়ে দেবো মরিচের গুঁড়া ভালো করে মশলাগুলো ভালো করে কষিয়ে নেবো মশলাটা যখন তেল বেরি হবে তারপরে আমি শিঙ মাছটা দিয়ে ভালো করে শিঙ মাছটা কাঁচা কষিয়ে নেব শিঙ মাছটা আমি দিয়ে দেবো শিং মাছটা ভালো করে কষিয়ে নেবো পানি দিয়ে ভালো করে সিদ্ধও করে নেব যাতে লবণটার ভিতরে মাছের ভিতরে ঢুকে শিঙি মাছটা আমার হয়ে গেছে আমি এখন উঠিয়ে নেব দিয়ে দেবো ফুলকপি ফুলকপিটা আমার দেওয়া হয়েছে ভালো করে আমি কষিয়ে নেব ফুলকপিটা কষানোর জন্য আমি দেখে দেব ফুলকপিটা আমার কষানো সে সব মাছগুলো দিয়ে দিলাম দিয়ে তো এখন পরিমাণ ঝোল দিয়ে দিলাম আরও ঝোল দেব আর একটু কারণ ঝোলটা হয় নাই ঝোলটা দিয়ে ভালো করে আমি রান্না করে নেব কালারটা এসেছে দেখছেন মনে হচ্ছে গরুর গোস তরকারিটা হওয়ার কাছাকাছি আমি এখন ধন্যাপাতা দিয়ে দিলাম ধন্যাপাতা দিয়ে আমি কিছুক্ষণ বলো পরে তারপরে উঠিয়ে নেব তো এই ছিল আমার রান্নার রেসিপি যদি রেসিপিটা ভালো লাগে আর কে কে শীত আসার আগে ফুলকপি খেয়েছেন অবশ্যই কমেন্টটা বলে যাবেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না